আবারও ভুয়ো পুলিশের হদিশ মিলল। এবার BARDHAMAN শহর। BARDHAMAN শহরের অত্যন্ত ব্যস্ততম ৮ নম্বর প্ল্যাটফর্ম সংলগ্ন এলাকায় বিভিন্ন ব্যবসায়িক প্রতিষ্ঠান থেকে একাধিক সামগ্রী নিয়ে চলে গিয়েছিল ওই যুবক। বিভিন্ন খাবারের দোকান থেকেও নানান সময় খাবার নিয়ে গিয়ে পয়সাও পর্যন্ত দেয়নি। স্থানীয় ব্যবসায়ীরা কদিন ধরেই এই বিষয়টি লক্ষ্য করছিলেন। অবশেষে আজ হাতে নাতে ধরে ফেললেন ওই যুবককে। পরবর্তী সময়ে জানা গিয়েছে, ওই যুবক পূর্ব বর্ধমানের ভাতারের নাসিক গ্রামের বাসিন্দা। এলাকার স্থানীয় ব্যবসায়ীরা ওই যুবককে হাতে নাতে ধরে নিয়ে আসে তৃণমূল কংগ্রেসের দলীয় কার্যালয়ে। তারপর খবর দেওয়া হয় পুলিশকে। পুলিশ আধিকারিকরা এসে পৌঁছেছেন ঘটনাস্থলে। হরিয়ানা পুলিশের সিম্বল লাগানো পোশাক পরে ওই যুবক বিভিন্ন দোকান থেকে তোলাবাজি করছিল বলে অভিযোগ।
তুমি হরিয়ানা পুলিশের ড্রেস পরেছো কেন?
আমি আগে ওখানে সিকিউরিটির কাছে কাজ করতাম, ড্রেসটা ওখান থেকে পেয়েছিলাম।
হরিয়ানা সিকিউরিটি পুলিশের কাজ করতে তোমাকে পুলিশের ড্রেস দিয়ে দিয়েছে? সিকিউরিটি গার্ডের তো সিকিউরিটি পোশাক হয়, তুমি তো হরিয়ানা পুলিশের।
ওদের কাছ থেকে আমি কাল খাবার নিয়েছিলাম, কিন্তু আমার বাড়ি নাসিক গ্রাম, ওখানে নাসিক গ্রামে থাকি আমরা, মুরারিপুর ভাতার থানার আন্ডারে পড়ে।
তোমার বাড়ি কোথায়? আপনি
আমি বলছি তো টাকা দিয়ে দেবো, টাকা কালকে দিতে পারিনি, ছিল না, কারণ ভুল হয়েছে বলেছি যে নিতে পারিনি, কিন্তু দিয়ে দেবো টাকা।
ঘটনাটা ঘটেছে যে এই যে ভদ্রলোককে দেখছেন পুলিশের ড্রেস পরে আছেন, হ্যাঁ, তা আমরা তো দেখছি হরিয়ানা পুলিশ লেখা আছে, কিন্তু আদৌ পুলিশের লোক নয়, একটা ফ্রড। গতকালকে রাত্রে 48খানা রুটি, 12টা অমলেট, আমাদের ফুটপাত হকার ছিল যে আমাদের 40টা ডিম, ঠিক আছে, অর্ডার করে নিয়ে গিয়েছে। দিয়ে বললো ফোনপে পয়সা দিচ্ছি, পয়সা দেয়নি কো। এবং আজকেও দেখছি ঠিক সেমভাবে আজকে প্রত্যেকটা দোকানে এভাবে মানে ফ্রড করার চেষ্টা করছিল। এবং এর আগেও আমাদের এক থেকে হাজার তিনেক টাকা মাল নিয়ে ক্যাশ নিয়েছে, নিয়ে দেয়নি কো। আজকে আমরা ধরতে পেরেছি কে যে চিহ্নিত করতে পেরেছি ফ্রড, ঠিক আছে। ধরার পর ওনাকে খবর দিই দাদাকে যে দাদা এই ব্যাপারে এই একটা ফ্রড, পুলিশের ইউনিফর্ম পরে ড্রেস পরে আমাদের এখানে ফ্রড করছে বা চিটিং করে গেছে। তা দাদা বললো যে তড়িঘড়ি আমাদের অফিসে নিয়ে এসো। দিয়ে অফিসে নিয়ে আসার পর ইনফর্ম করেছে।
হরিয়ানা পুলিশের পোশাক পরে কাল থেকেই আমাদের ৮ নম্বর প্ল্যাটফর্মের বাইরে যে দোকানদারগুলো আছে বা অন্যান্য যে সমস্ত ব্যবসাদার আছে তাদের কাছে পুলিশে ভয় দেখিয়ে পয়সা নিচ্ছিল এবং খাবার দাবার নিয়ে গিয়ে 2-3 দিন থেকেই করছে, বুঝলেন তো। এবং কারো কাছে 3000, কারো কাছে 2000 করে নিয়ে গেছে এবং 100-150 লোকের রান্না করিয়েছে, সে খাবার নিয়ে গেছে এবং বলছে আরপিএফের খাবার, এই ধরনের মিথ্যা বলে বলে আজকে যখন টাকা চাওয়া হয়েছে ওইটা নিয়ে একটু ডিসপিউট হয়েছে। দিয়ে আমাদের ইউনিয়ন তরফ থেকে যখন তাকে বলা হয়েছে বা তুমি পুলিশ আছো, তার কিন্তু টাকাটা তোমাকে দিতে হবে, পরে বোঝা গেল পুলিশই নেই, ডুপ্লিকেট ড্রেস পরে, হ্যাঁ, ও নিজে স্বীকার করলো যে আমি পুলিশ নেই, আমি সিকিউরিটি গার্ডের কাজ করি, পুলিশে লেখা যে ব্যাজগুলো আমি কিনে কিনে লাগিয়ে নিয়ে আমি চিটিংবাজি করতে নেমেছি। আমি BARDHAMAN থানায় আইসি সাহেবকে খবর দিয়ে আমি আইসি সাহেব গাড়ি পাঠিয়েছিলেন, আমি তাকে থানায় হ্যান্ড ওভার করলাম।